মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশ নিয়ে সরব হলেন রাহুল গান্ধী। 4 দিনের সফরে যুক্তরাষ্ট্রে গিয়েছেন ভারতের বিরোধী দলীয় নেতা ও ভারতীয় জাতীয় কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী। এই সফরে ভারতীয় প্রবাসীদের পাশাপাশি মার্কিন আইন প্রণেতা, ব্যবসায়ী ও একাডেমিক নেতাদের সঙ্গে বৈঠক করেছেন তিনি। তবে এই সফরে তিনি বাংলাদেশ নিয়েও সরব হয়েছেন। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সেখানে বৈঠকে অংশ নেওয়ার পাশাপাশি সংবাদ সম্মেলনে কথা বলেছেন রাহুল। বাংলাদেশ প্রসঙ্গে তিনি বলেছেন, নির্দিষ্ট কোনো দল কিংবা ব্যক্তির সঙ্গে বিশেষ কোনো সম্পর্ক নয়। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিংবা ভবিষ্যতে যে কোনো সরকারের সাথে কাজ করতে আগ্রহী তারা। এছাড়া বাংলাদেশে উগ্রবাদ উত্থানের হুমকি ভারতের জন্য উদ্বেগের বলেও মন্তব্য করেছেন তিনি। রাহুল বলেছেন, পররাষ্ট্রনীতির প্রধান প্রধান ইস্যুতে তার দল কংগ্রেস ক্ষমতাসীন মোদী সরকারের পাশে রয়েছে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআই এর বরাত দিয়ে বুধবার 11 সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে দেশটির সংবাদ মাধ্যম বিজনেস স্ট্যান্ডার্ড। প্রতিবেদনে বলা হয়েছে, ওয়াশিংটনে অবস্থিত যুক্তরাষ্ট্রের মর্যাদাপূর্ণ জাতীয় প্রেস ক্লাবে মঙ্গলবার আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ, পাকিস্তান সহ বেশ কয়েকটি ইস্যুতে মোদির নীতিকে সমর্থনের কথা জানান রাহুল গান্ধী। দেশটিতে তার 4 দিনের অনানুষ্ঠানিক সফর মঙ্গলবার শেষ হয়েছে। রাহুল এই দিন ইঙ্গিত দিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক সন্ত্রাসবাদের প্রবাহ বন্ধ না করা পর্যন্ত পাকিস্তানের সাথে কোনো আলোচনা না করা, ইসরায়েল ইস্যু ও বাংলাদেশের চরমপন্থী উগ্র উপাদান সহ ভারতের পররাষ্ট্রনীতির প্রধান প্রধান ইস্যুতে তার দল কংগ্রেস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ক্ষমতাসীন বিজেপির পাশে রয়েছে। তবে ভারতের 54 বছর বয়সী এই নেতা চীনকে নিয়ে মোদীর নীতির সাথে একমত পোষণ করেননি। এছাড়া তিনি অভিযোগ করেছেন, চীনা সৈন্যরা আকারে দিল্লির আয়তনের সমান লাদাখের ভারতীয় ভূখণ্ড দখল করে নিয়েছে। বাংলাদেশের বিষয়ে এক প্রশ্নের জবাবে রাহুল গান্ধী বলেছেন, বাংলাদেশের চরমপন্থী উপাদান নিয়ে তাদের উদ্বেগ রয়েছে এবং বিজেপি সরকারের মতো আমাদেরও সেই উদ্বেগ রয়েছে। তিনি বলেন, তবে আমি আত্মবিশ্বাসী যে বাংলাদেশের পরিস্থিতি স্থিতিশীল হবে এবং আমরা বর্তমান সরকার বা তার পরে অন্য কোনো সরকারের সাথে সম্পর্ক রাখতে সক্ষম হব। এর আগে একই দিন রাহুল গান্ধী যুক্তরাষ্ট্রের পার্লামেন্ট ক্যাপিটালে একদল আইন প্রণেতার সাথে বৈঠক করেন। সেখানে বাংলাদেশের ইস্যু নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন তিনি। রাহুল গান্ধী বলেছেন, বৈঠকে আমরা এটা উত্থাপন করেছি এবং তারা এই বিষয়ে আমাদের সাথে কথাও বলেছে। ভারতের এই বিরোধী নেতা বলেছেন, দেখুন, আমরা যে কোনো ধরনের সহিংসতার বিরুদ্ধে এবং আমরা এটার অবসান চাই, আর যত তাড়াতাড়ি সম্ভব এটার অবসান ঘটানো বাংলাদেশ সরকারের দায়িত্ব। আমাদের দিক থেকে আমাদের সরকারের দায়িত্ব চাপ দেওয়া যাতে সহিংসতা বন্ধ হয়। পাকিস্তান ইস্যুতে রাহুল বলেছেন, আমাদের দেশে পাকিস্তানের পক্ষ থেকে সন্ত্রাসবাদের প্রচারণা দুই দেশকে পিছিয়ে রেখেছে। পাকিস্তান আমাদের দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে, তা আমরা মেনে নেব না। আমরা এটা মেনে নেব না এবং যতক্ষণ না তারা এটি বন্ধ করবে। কাশ্মীর ইস্যুটি দক্ষিণ এশিয়ার দুই দেশকে সংলাপ থেকে দূরে রাখছে কিনা জানতে চাইলে তিনি বলেন, না।